আমার মায়ের ঋণের এত বোঝা দেখে আমার নানা ভাই আমার মাকে আরো 4 লক্ষ টাকা দেয়, যাতে করে আমার মায়ের মাথা থেকে ঋণের চাপটা একটু হলেও কমে। আমার মা যখন টাকাগুলো নিয়ে বাসায় যায়, আমার মায়ের সাথে পাশেই একটা মহিলা থাকতো, আর সেই মহিলাটা তার হাজবেন্ডের সাথে করে নিয়ে এসে আমার মায়ের সবগুলো টাকা ছিনিয়ে নেয়। এমন না যে আমার মায়ের কাছে সে টাকাগুলো পেত, আমার মায়ের থেকে তো টাকাগুলো সে ছিনিয়ে নিয়েছে। ওই যে কথায় আছে না, বিপদের দিনে বিপদ লেগেই থাকে। আর এইদিকে তো আমার মায়ের সুদের টাকাগুলো দিনে দিনে পাহাড় সমতল হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহেই আমার মাকে লাভের টাকা গুনতে হতো। এমন একটা সময় আসে আমার মা তো আমাদের রুমের সবগুলো জিনিসপাতি বিক্রি করে দিয়েও তার ঋণ পরিশোধ করতে পারে না। রুমের সবগুলো জিনিস বিক্রি করার পরেও আমার মা কোনো রাস্তা খুঁজে না পেয়ে আমার মা একদিন পালিয়ে যায়। আর এইদিকে সমস্ত পাওনাদাররা আমার নানা বাড়িতে গিয়ে ওঠে তাদের পাওনা টাকা চাওয়ার জন্য। তখন আমার নানা ভাই তাদেরকে কিছু কিছু করে টাকা দিয়ে বাড়ি থেকে বিদায় করে। তারপর আস্তে আস্তে আমরা দুই বোন বড় হতে লাগলাম। আশেপাশে মানুষজনগুলো আমাদের অনেক বাজে কথা শোনাইতো। আমাদের মা তো ঋণের বোঝা নিয়ে পালিয়ে গেছে, এই ধরনের অনেক খারাপ খারাপ কথা শোনাইতো, কিন্তু কাউকেই কিছু বলতে পারতাম না। আর এইদিকে আমার বাবাও বিয়ে করে ফেলেন, তার ঘরের এখন এক ছেলে এক মেয়ে। শুনেছি আমার বাবা যে এখন বিয়ে করেছে এই মহিলাটা নাকি খুবই দজ্জাল। তারপরে হঠাৎ করে একদিন আমার দাদি আমাদের দুই বোনকে দেখতে আসে, আর এর মধ্যে আমার মাও বাড়িতে আসে, কিন্তু তাদের দুজনের মধ্যে কেউ কারোর সাথে কথা বলেনি। তার কিছুদিন পর হঠাৎ করে একদিন আমার দাদি মারা যায়। আমি, আমার বড় আপু আর আমার নানু মিলে আমার দাদিকে দেখে আসি। তার কয়েক বছর পর আমার বাবার যে দ্বিতীয় ওয়াইফ, তার সাথে একদিন মনে হয় ঝগড়া হয়েছিল। তারপর সে তো তার দুইটা বাচ্চাকে রেখে তার বাবার বাড়িতে চলে যায়। তখন আমার বাবা আমাদের ফোন দিয়ে বলে আমাদের দুই বোনকে নাকি তার এখন অনেক দেখতে ইচ্ছা করে। কয়েকটা বছর পর আমার বাবা আমাদের ফোন দিয়ে জানায় আমাদের নাকি তাদের দেখতে ইচ্ছা করছে, কিন্তু আমার নানি কিছুতেই রাজি হয়নি, কারণ আমার নানি কখনোই চাইতো না যে আমাদেরকে আমার বাবাকে দেখাক। আমার বাবা আমাদের এত পরিমাণ ফোন কল করে বিরক্ত করছিল, যার কারণে আমরা দুই বোনই দেখা করতে যাই। আমাদের দেখা হওয়ার পর আমি তার সাথে কোনো কথা বলিনি, তার সাথে আমার আপু কথা বলেছিল। আমাদের কথা হওয়ার পর আমার বাবা আমাদের বলছিল আমরা যেন তার সাথে তাদের বাড়িতে যাই, কিন্তু তার উপর আমাদের এত পরিমাণ ঘৃণা হয়েছিল যার কারণে আমরা তার সাথে যাইনি। অনেক জোরাজোরির পর আমার বড় আপু সাথে যায়, আর আমার বড় আপু ওই বাড়িতে যাওয়ার কিছুদিন পর তার নতুন ওয়াইফ আবার চলে আসে। আর তার ওয়াইফ আবারও তার বাড়িতে ফিরে আসার পর আমার আপুকে আবারও আমার নানু বাড়িতে পাঠিয়ে দেয়। তার ওয়াইফ চলে যাওয়ার পর যে সে আমাদের সাথে কথা বলেছিল, আমাদের জন্য তার দরদ উতলে পড়েছিল, এই সব নাম্বারগুলো সে ব্লক লিস্ট করে দেয়, যাতে করে আমরা তাকে আর কোনোদিনও ফোন দিয়ে বিরক্ত করতে না পারি। মোট কথা, তার ওয়াইফ চলে যাওয়ার পর আমাদের উপর তার একটু একটু দরদ আসছিল, যেই তার ওয়াইফ আবার চলে আসছে আমাদের জন্য সে ছুঁড়ে ফেলে দিয়েছে। এভাবেই কিছুদিন যাওয়ার পর আমরা একদিন আমার ফুপির বাড়িতে যাই। আমার ফুপির বাড়ি আমার বাবার বাড়ি থেকে বেশি একটা দূরে ছিল না। আর ফুপির বাড়িতে যাওয়ার পর যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছিল সেটা হলো আমার ফুপির বাড়ি আর তাদের বাড়ির ওয়াশরুমটা একসাথেই ছিল। যখন আমার বড় বোন ওয়াশরুমের সামনে দাঁড়িয়েছিল, তখন আমার বাবা ওইখান দিয়ে যাওয়ার সময় আমার বোনকে দেখেই না দেখার ভান ধরে চলে যায়। আর এই জিনিসটা আমার বড় আপুর অনেক কষ্ট লেগেছিল,
যে নিজের জন্মদাতা পিতা এতদিন পর তার সন্তানকে দেখেও না দেখার ভান ধরে।
তারপর আমার বাবা সাফ সাফ বলে দেয়, আমরা যেন কোনোদিনও তাকে বাবার পরিচয় না দেই। আসলে ফ্যামিলি ব্রোকেন হয়ে গেলে বাচ্চাদের জীবন হয় ফুটবলের মতো, এইখান থেকে একটা লাথি, ওইখান থেকে একটা লাথি, এরকম করেই বাঁচতে হয়। আমার দাদির বাড়ির কেউই আমাদের খোঁজ খবর রাখতো না, এমনকি আমার যে কাকাকে আমার মা কানের দুল বিক্রি করে বিদেশে পাঠিয়েছিলেন, সেই কাকাও তো কোনোদিন আমাদের খোঁজ খবর নিতে আসেনি। তারপর আমাদের একটা চাচাতো ফুপি আছে, সেই ফুপিটা আমাদের ফোন দিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়। আমার চাচাতো ফুপির বাড়িতে আমরা যাওয়ার পর আমার বাবা আমাদের দেখে বলে, এই দুইটারে এই বাড়িতে কেন আনছস, ওদের কখনোই এই বাড়িতে আনবি না, অথচ পিতৃভূমি নাকি নিজের হয়। আর সেইখানে যেতে মানা আমার নিজের বাবাই করেছিল। এইদিকে কিছুদিন পর আমার চাচা বিদেশ থেকে চলে আসে। তারপর আমরা দুই বোন তার সাথে দেখা করতে যাই। আমার চাচার সাথে দেখা করার পর আমরা তারপর আমার নানু বাড়িতে চলে আসি। আর আমার চাচা আমার চাচির ভয়ে তার ফোন নাম্বারটা পর্যন্ত আমাদের দিতে পারেনি। না জানি আমার চাচাকে আমার চাচি খারাপ ভাবে। আমার চাচির কাছেও কিন্তু অনেকবার চাচার ফোন নাম্বারটা চাইছি, কিন্তু আমার চাচি কখনোই দেয়নি। বিভিন্ন বাহানা করতো, বলতো তোর চাচার ওইখানে নেটওয়ার্কের প্রবলেম, ওইখানে ফোন দেওয়া যায় না, তোর চাচা তো মাঝে মধ্যে আমাদের সাথেই কথা বলতে পারে না, তোদের সাথে আর কি কথা বলবে। মোট কথা তারা কখনোই চায় না উটকো কোনো ঝামেলা তাদের ঘাড়ে পড়ুক। এর মধ্যেই আমরা দুই বোন আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমার 14 বছর আর আমার বোনের 17 বছর। আমি এখন ক্লাস 10-এ পড়ি। আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন একটা ছেলে আমার পিছনে পাগলের মতো ঘুরতো। আমাকে সে ভীষণ পছন্দ করতো। আমাদের 2.5 বছরের মতো রিলেশন। আমিও তাকে ভীষণ ভালোবাসি। আর নানু বাড়িতে থাকতাম বলে যে খুবই সুখে ছিলাম বিষয়টা কিন্তু এমন না। তারা তো আমাদের দুই বোনকে দিয়ে তাদের পরিবারের সমস্ত কাজগুলো করিয়ে নিত। এমনকি তাদের বাড়িতে যে গরু আছে, গরুগুলো যে ঘাস খায়, সেই ঘাসগুলো আমাদের দুই বোনকে চড়াই থেকে কেটে আনতে হতো। আবার যখন তখনই বাড়ি থেকে বের হয়ে যেতে বলতো। বাবা মা তুলে অনেক অপমান করতো। মায়ের উপরে সবগুলো রাগ আমাদের উপরে তুলতো। এই সব কিছু সহ্য করে নানু বাড়িতে থাকতাম, কারণ আমাদের দুই বোনের যাওয়ার মতো কোথাও জায়গা ছিল না। বাবার বাড়িতে গেলে বাবা জায়গা দিত না, যার কারণে নানুর বাড়িতে যেই জায়গাটুকু আছে সেইটাও হারাতে চাইতাম না। তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, যদি একটা বেলা গরুর ঘাস একটু কম কাটতাম তাহলে নানু খালামুনি সবাই মার দিত, এমনকি তাদের মুখের দিকেও তাকানো যাইতো না। আমি আমার এই 14 বছর জীবনে আমার অভিজ্ঞতা থেকে লাথি উষ্টা যা অর্জন করেছি সেটা মনে হয় 30 বছরেও কেউ অর্জন করতে পারেনি। তবে আমি এখন যার সাথে সম্পর্কে আছি সেই মানুষটা ভীষণ ভালো। সে তো আমার পরিবার সম্পর্কে সবকিছু জেনে বুঝেই আমাকে ভালোবাসে। আমার বয়স সবেমাত্র 14 বছর আর আমি টেনে পড়ি। এর মধ্যেই তারা আমাকে বিয়ে দিয়ে তাদের ঘাড় থেকে নামানোর জন্য অনেক চেষ্টা করছে। বাড়ির প্রতিটা মানুষ আমার সাথে যেই ব্যবহার করে মনে হয় আমি মানুষ রূপে যেন অন্য কিছু।